খাড়ী শ্রীনগরে ঈদ উল আজহার পবিত্রতা ও সম্প্রীতির এক অনন্য উদাহরণ। দক্ষিণ চব্বিশ পরগনার কাশীনগরের খাড়ী শ্রীনগরে পালিত হল পবিত্র ঈদুল আজহা। সুন্দরবন মাদ্রাসা জাকারিয়া মদিনাতুল উলুম প্রাঙ্গণে প্রায় সাতশত মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করেন। ইমাম লুৎফর রহমান মোল্লার নেতৃত্বে অনুষ্ঠিত এই নামাজে উপস্থিত ছিলেন মাদ্রাসার সম্পাদক নাসিম হোসেন মোল্লা, সমাজসেবী ও রাজনীতিবিদ নূর মোহাম্মদ শেখ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। ঈদুল আজহারের মূল বার্তা কুরবানির মাধ্যমে আত্মত্যাগ ও আল্লাহর প্রতি অনুগত প্রকাশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইলকে কুরবানি দেওয়ার প্রস্তুতি এবং আল্লাহর পক্ষ থেকে দুম্বা পাঠানোর ঘটনাকে স্মরণ করে মুসলিম সম্প্রদায় এই দিনে গরু, ছাগল, মহিষ, উট ইত্যাদি পশু কুরবানি করেন। কুরবানির মাংস তিন ভাগের এক ভাগ করে আত্মীয় স্বজন, দরিদ্র ও নিজের পরিবারের মধ্যে বিতরণ করা হয়, যা সমাজের সাম্য ও সহানুভূতির বার্তা বহন করে। এই পবিত্র দিনে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। স্কুল, কলেজ, অফিস, আদালত সহ সর্বত্র ছুটি ঘোষণা করা হয়, যাতে সবাই নির্বিঘ্নে ঈদের আনন্দ উপভোগ করতে পারেন। খাড়ি শ্রীনগরের এই ঈদুল আজহার অনুষ্ঠান শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং এটি সমাজের সম্প্রীতি, ঐক্য, মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ধরনের উদ্যোগ সমাজের শান্তি ও দৈহার্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাসের সঙ্গে তপন কুমার দাস সরাসরি তুলে ধরেন এই পবিত্র ঈদের দিনের প্রতিচ্ছবি। তাদের ধর্ম, ত্যাগ আর মানবিকতার মিলনে গড়ে ওঠে এক শান্তিপূর্ণ সমাজের চিত্র।
দেখো সারিয়া, এই মুহূর্তে উপস্থিত আছি খাড়ি শ্রীনগরে মসজিদে। আজকের আমরা জানি গত খুশির ঈদ হয়েছিল, আড়াই মাস পর শুরু হচ্ছে আবার বকরা ঈদ। এই ঈদে তাদের খুশির দিনে খুশির আনন্দে তারা মেতে উঠবে। তাদের হচ্ছে বরখা ঈদে, অর্থাৎ তারা হচ্ছে কুরবানি দেবে। কুরবানি দিয়ে আজকে আল্লাহর প্রতি তাদের শরণাপন্ন হবে। কেন হবে না, আল্লাহ তাদের প্রতি কেমন হচ্ছে বাবর তার হচ্ছে সন্তানকে হত্যা করতে গিয়েছিল এই সময়, সেই সময় একটা দুম্বা এসে পাঠিয়েছিল। সেই দুম্বা পাঠার পর তারা হচ্ছে হত্যা করার জন্য আজকের এই শরণাপন্ন হয়। কিন্তু এই আজকের দিনটা তারা নামাজ পড়ে, তারা হচ্ছে ঈশ্বরের প্রতি, আল্লাহর প্রতি শরণাপন্ন হয়ে আজকে তারা কি করলো সেই সম্বন্ধে তাদের কাছে আমরা প্রশ্ন করব। আজকে আমরা কেন ঈদ পালন করছি?
আজকে কোরবানির ঈদ, আমাদের আল্লাহ রাস্তা কোরবানি করতে হয়।
হ্যাঁ
নিয়ম নবীজি করেছেন, মানতে হবে।
হ্যাঁ, আজকে মানে এই ঈদে কত মানুষ এই উপস্থিত হয়েছিলেন?
গুঁড়ো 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 সাত আটশো সাত আটশো।
হ্যাঁ
এটা একটা এক একটা এরিয়া, একটা এরিয়া, একটা এরিয়া,
হ্যাঁ এই সমস্ত এরিয়ার মানুষ একত্রিত হয়ে আজ ঈদ পালন ইয়ে করছে, নামাজ পড়ছে।
ঈদ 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 al-adha ঈদের নামাজ এই ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, কেন কেন করা হয়?
এটা আমাদের পরম্পরা, পুরো ঐতিহাসিক পরম্পরা থেকে এটা বহু যুগ থেকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে এই ঈদ ঈদুল আজহা পালন করি আমরা।
এটা আমাদের নবীর আদেশ মানতে হয়।
আজকের দিনটা আমরা কেমন লাগে?
আজকের আমাদের বছরে তো আমরা সারা বছর আমরা যারা যারা মুসলিম বছরে দুবার আমরা পালন করি, এক ঈদুজ্জোহা, এক eid al-adha. এটা হলো eid al-adha. ঈদের আড়াই মাস পূর্বে ঈদ রমজানের ঈদ কিংবা ঈদ ঈদুজ্জোহা পালিত হয়েছিল। আজকেরও eid al-adha পালিত হলো।
আপনার নাম?
নাম মোহাম্মদ জিয়াউল হক মোল্লা, খাড়ী শ্রীনগর।
এখানকার যে ব্যক্তি আছেন তারা বললেন যে এই কুরবানির মাংস অর্থাৎ গোশ আমরা হচ্ছে তিনটে ভাগে ভাগ করে বিভিন্ন জায়গা দেবে। একটা হচ্ছে পরিবারজনে, একটা একটা দেবো আমরা হচ্ছে ইয়েতে ওই মসজিদে, একটা যাবে হচ্ছে অন্য স্থানে, সবাই মিলে ভাগ করে খাবো। এদের মধ্যে আজকে কোনো আজকে সম্প্রীতি বার্তার মধ্যে আমরা এই অনুষ্ঠানটি করলাম। কোনো বিভেদ নেই, কোনো অশান্তি নেই, শান্তিভাবে আমরা পরিবেশিত হয়ে আজকের আমরা এই ঈদটাকে পালন করলাম। ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, খাড়ি শ্রীনগর।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড।
আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।